রাজনৈতিক দলগুলোর সাথে ডক্টর ইউনূসের বৈঠক শনিবার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণের পর ডক্টর ইউনূস সাথে দ্বিতীয়বারের মতো বৈঠক বসতে যাচ্ছেন রাজনৈতিক দলগুলোর নেতারা। তবে এই বৈঠকে আওয়ামী লীগ বা ১৪ দলীয় জোটের কেউ উপস্থিত থাকবে না বলেই ধারণা করা হচ্ছে। শনিবার বিকেল ৩টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক হওয়ার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানান, শনিবার বিকেলে ৩টায় বৈঠক শুরু হবে, যা চলবে রাত ৮টা পর্যন্ত। এর আগে ক্ষমতা গ্রহণের পর গত ৮ আগস্ট রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের। সেদিন তার সাথে বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা সাক্ষাৎ করেন। সেদিন ক্ষমতাচ্যুত দল আওয়ামী লীগ বা ১৪ দলীয় জোটের কেউ বৈঠক করেননি। বৃহস্পতিবার বিকেলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছে বিএনপি। বৈঠকে আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে দাবি জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, দীর্ঘ ১.২৫ ঘণ্টা বৈঠক হয়েছে, আলোচনা ফলপ্রসূ হয়েছে। আমরা আশাবাদী অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তাদের আন্তরিকতা, দেশপ্রেম, যোগ্যতা দিয়ে খুব দ্রুত একটা দেশে স্থিতিশীল পরিবেশ ফিরে আনবেন, সেই সাথে একটা নির্বাচনের ব্যবস্থা করবেন, প্রয়োজনীয় সংস্কার করবেন বলে আমরা বিশ্বাস করি।